পর্দার ফরজ ওয়াজিব যদি ত্রুটি থাকে তাহলে স্বামী কি দায়ুস হবে? যেমন স্ত্রী যদি মুখ না ঢাকে স্বামী কি তাহলে দায়ুস হবে? যদি স্বামী তাতে সাড়া দেয়, অর্থাৎ তাকে সেটাকে সমর্থন করে। আপনি আরও বলেছেন যেহেতু মুখ ঢাকার ব্যাপারে দুটো মত আছে, তাহলে এত সত্ত্বেও কি যদি কোনো মহিলা তার পর্দার সময় মুখ না ঢাকে তাহলে এটা কি তার জন্য পাপ হবে এবং তার স্বামী কি দায়ুস হবে? এটা হলো উত্তর। এখানে আসলে দায়ুসকে এটাই অনেকে জানে না। দায়ুসের সংজ্ঞাটা আমাদেরকে জানতে হবে। যে কোনো ছোটোখাটো ভুল হয়ে গেলে সাথে সাথে স্বামীকে দায়ুস বলা এটা উচিত নয়। অনেকে যে মহিলা হয়তো কোনো ত্রুটি করেছেন, সীমালঙ্ঘন করেছেন, শরিয়ার পর্দা মেনে চলছেন না, তাকেও দায়ুস বলে। কিন্তু দায়ুস আসলে কে, তাই না? এটা আমাদের একটু জানা দরকার। দায়ুস হচ্ছে সেই পুরুষ যে তার হাউস হোল্ডের মহিলাদের জেনা ব্যভিচারে সহায়তা করে, অথবা তারা যদি জেনা ব্যভিচার করে সেখানে কোনো বাধা দেয় না, সরাসরি অথবা মৌন সম্মতি জ্ঞাপন করে। এটা হচ্ছে দায়ুসের একদম প্রাথমিক মিনিং। এর পাশাপাশি ওলামাই কেরাম সে সমস্ত ব্যক্তিকেও দায়ুসের কাতারে সামিল করেছেন যারা অবৈধ প্রণয় গড়ে তোলে অথবা অশ্লীল পোশাক পরে, যেটা আসলে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণ হয়। হ্যাঁ, যারা ছেলে মেয়েদের ফ্রি মিক্সিং কিংবা নাইট ক্লাবে যাওয়া কিংবা ওপেন ড্যান্সে অংশগ্রহণ করাকে সমর্থন করে, ওলামায়ে কেরাম তাদেরকে দায়ুস বলেছেন, সে সমস্ত পুরুষদেরকে। তাইলে দায়ুস হচ্ছে হাউস হোল্ডের পুরুষরা যারা তাদের নারীদেরকে ফাহিশা কাজে, অশ্লীল কাজে লিপ্ত হতে হয় সহায়তা করে অথবা সমর্থন করে। এখন এর থেকে বোঝা গেল যে মেয়েদেরকে দায়ুস বলা যাবে না, কারণ মেয়েরা আসলে পুরুষ নয় এবং তারা অভিভাবকও নয়। কিন্তু মেয়েরা সীমালঙ্ঘনকারী হতে পারে, সীমালঙ্ঘনকারী পাপী হতে পারে, তারা যে কোনো বড় বড় অপরাধেও লিপ্ত হতে পারে। সেকেন্ড হচ্ছে যদি পর্দা করতে গিয়ে কিছু ত্রুটি হয়ে যায় তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন আমরা আশা করি, যদি ইচ্ছার বিরুদ্ধে হয়। আর স্বামীকে অবস্থা দায়ুস বলা যাবে না। মেয়েদের মুখ ঢাকার বিষয়ে দুটো অভিমত আছে, আমরা জানি, একদম সেই প্রথম যুগের স্কলারদের থেকেই দুটো মত চলে এসছে যে মেয়েরা তাদের মুখ ঢাকবে এটা কি ওয়াজিব, নাকি মেয়েরা বের হওয়ার সময় মুখ খোলা রাখতে পারবে। ইল্লামা যাহারা মিনহা, কোরআনে যেটা বলা হয়েছে, যেটা মেয়েদের অটোমেটিক প্রকাশিত হয়ে যায়, সেটা কি মুখ নাকি সেটা পোশাক, পোশাকের বাইরের দিক, এটা নিয়ে ইখতিলাফ। এই জন্য ওলামায়ে কেরাম একদল বলেছেন মেয়েরা তাদের মুখে কোনো ধরনের প্রসাধনী সামগ্রী ব্যবহার না করে মুখ খোলা রাখতে পারবে প্রয়োজনে, কিংবা এটা তাদের জন্য মুবাহ, তারা বলছেন যখন সে বের হবে। আর আরেক দল উলামা কেরাম বলেছেন যে জরুরত ছাড়া, জরুরত যখন তাদের মুখ খোলা রাখাটা জরুরি হয়ে পড়বে নানা কারণে, যেমন সাক্ষী দেওয়ার ক্ষেত্রে বা ডাক্তারের কাছে মুখের রোগ দেখানোর ক্ষেত্রে, অথবা তার সাফোকেশন হয়ে যাচ্ছে, নিঃশ্বাস টানতে ভয়ঙ্কর কষ্ট হচ্ছে, তখন সে মুখের নেকাবটা উঠিয়ে ফেলবে যাতে নিঃশ্বাসটা নিতে পারে, এরকম জরুরত যদি না থাকে তাহলে স্বাভাবিক অবস্থায় মেয়েদের জন্য মুখ ঢাকাটা ওয়াজিব। দুটো মত, তাহলে এটা ফিকহি মত, এবং এ ব্যাপারে অনেক ইখতিলাফাত আছে, দুই পক্ষে দলিল দেখিয়েছেন। যদিও আমরা মনে করি সমস্ত দলিল বিশ্লেষণের পরে স্বাভাবিক অবস্থায় জরুরত না থাকলে মেয়েদের মুখ ঢাকাটা ওয়াজিব, এটা হচ্ছে বিশুদ্ধতম মত। কিন্তু এখন যদি এই বিশুদ্ধতম মত কেউ লঙ্ঘন করেন, তার কাছেও ওয়াজিব, তারপর লঙ্ঘন করেন, তাহলে এটা পাপ হবে। কিন্তু এই কাজের জন্য স্বামীকে দাইয়ুস বলা যাবে না এবং স্ত্রীকে কবিরা গুনাহগারও বলা যাবে না, কারণ তিনি ফিকহি একটি মত গ্রহণ করেছেন। অতএব এই বিষয়ে আমাদেরকে মনে রাখতে হবে, হয়তো ফিকহি মতের একটা ইনি গ্রহণ করেছেন, আরেকটা অন্যজন গ্রহণ করেছেন। অতএব এই ধরনের ইখতিলাফের ক্ষেত্রে এই ধরনের ইখতিলাফের ক্ষেত্রে আসলে কঠিন কোনো আসলে ব্লেম বা অপবাদ অথবা কঠিন এই যে দাইয়ুসের মতো পরিভাষাগুলো প্রয়োগ করা যাবে না, এটা আমাদের মনে রাখতে হবে। এমনকি যদি কোনো মহিলা মনে করে যে মুখ ঢাকা ফরজ, তারপরেও তিনি মুখ ঢাকলেন না, তবুও এক্ষেত্রে এটাকে অশ্লীলতার দিকে আহ্বানকারী বলা যাবে না, কারণ তিনি একটি ফিকহি অভিমত গ্রহণ করেছেন, যদিও সেটা মারজুহ। মারজুহ মানে হচ্ছে যেটা দুর্বল, আর রাজেহ হচ্ছে যেটা সবল।